সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Keya daily ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যেহেতু কোরবানি ঈদ আমাদের আর কয়দিন বাকি, তো ঈদ কীভাবে স্পেশাল করে ঝুরা মাংসর রেসিপি তৈরি করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এইখানে আমি দেখেন বন্ধুরা, আমি ঝুরা মাংস তৈরি করার জন্য এখানে আমি কিছুটা গরু মাংস নিয়েছি। আর এটা দেখেন একদম কোনো হাড্ডি নাই। তো এগুলা কিন্তু আমি প্রথমে সিদ্ধ করে নিব। আর এই ঝুরা মাংসটা কিন্তু এতটাই মজা, খুবই মজা, আপনারা চাইলে রুটি দিয়েও খেতে পারবেন এবং কি ভাত দিয়েও খেতে পারবেন। তো বন্ধুরা দেখেন, আমি ঝুরা মাংস গরু মাংসটা এভাবে সিদ্ধ করে নিব। আর কেন জানি আসলে কুরবানিদের মাংসটা হচ্ছে আল্লাহর নিয়ামত। এটা এতটা প্রত্যেকটা মাংস যখনই আপনি রান্না করবেন কোনো সময়ের মতো এটা এতটা মজা হয়, এতটাই মজা হয় যা কি বলবো। তো এখানে দেখেন আমি লবণ দিয়েছি, তারপরে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। তো হলুদের গুঁড়াটা দিয়ে যখন আপনার মাংসটা ইয়ে করবেন কালার একটা সুন্দর আসবে, সে কারণে আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু এটা ভাজ ভাজ যখন ভাজবেন তখনও কিন্তু এটা দিতে পারবেন। তো এখন আমি তো বন্ধুরা দেখেন এই তো আমি মাংসটা সিদ্ধ করে নিয়েছি। এখন এভাবে একদম ভালো করে সিদ্ধ হয়েছে। তো এরকম করে আমি দেখেন এই তো এক এক করে খুলে নিচ্ছি ঝুরা মাংস তৈরি করার জন্য। আর এমা যখন আপনারা চাইলে কিন্তু এটা ভাজা ভেজে নিতে পারেন তেলের মধ্যে, তেলের মধ্যে ভাজলে কিন্তু আরও মজা হয়। তো এখানে দেখেন আমি পেঁয়াজের কুচিগুলা একদম ভেজে নিয়েছি। আর এখানে আমি আস্ত মশলা কিছু অ্যাড করে দিয়েছি। আমি এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি, তারপর হচ্ছে তেজপাতা দিয়েছি। তো এটা ব্রাউন কালার কিন্তু হয়ে গিয়েছে। তো আমি এই অবস্থায় এটা এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিব। আমি আদা রসুন বাটাও দিয়ে দিব। আদা রসুন বাটাটা একটু ভেজে নিব, তে পেঁয়াজগুলোর সাথে যেন যে একটা কাঁচা গন্ধ থাকে ওইটা থাকে না। আর কি বলবো পাকিস্তানে গরমের কথা, আমাদের বাংলাদেশে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মুখ দেখা যায়, এখানে তো একেবারে বৃষ্টি নাই, এতটাই গরম, এতটাই অস্থির। তো এই তো বন্ধুরা, এই তো দেখেন, যাক অনেক দোয়া করতেছি যেন একটু রহমতের বৃষ্টি হয়, কারণ বৃষ্টি না হলে যখনই কিচেন রুমে যাই মনে হয় যে একদম গোসলে করা হয়ে গিয়েছে। যাই হোক, সবাই দোয়া করবেন একটু যেন রহমতের বৃষ্টি আসে, কারণ রহমতের বৃষ্টি না আসলে ঠান্ডা লাগবে না। তো এখানে দেখেন এক চা চামচ আমি হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়েছি। দিয়ে আমি আর একটু কষিয়ে নিব। আর যেহেতু সবার সামনে ঈদ আসছে, কোরবানি ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা রইল আমার পক্ষ থেকে। তো এই তো আমি ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা যারা আজকের ভিডিও দেখছেন, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আগে যেহেতু একটা ভিডিও করার মন মানসিকতা ছিল, সেটা কিন্তু এখন একদমই হারিয়ে ফেলেছে, আর ভিডিও করতে ভালো লাগে না। তারপরও ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু যা গরম অবস্থা ভিডিও বানাতে ইচ্ছা করে না। তো সামান্য একটু পানি দিয়েছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো পানিটা দিয়ে আমি আর একটু কষিয়ে নেব। গরমের মধ্যে আসলে কোনো কিছু করেই শান্তি লাগে না, যেমন রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছুই ভালো লাগে, কোনো কিছুই ভালো লাগে না গরমের মধ্যে। দেখেন ঝুরা মাংসগুলো আমি এভাবে দিয়েছি। তো ঝুরা মাংসটা আর পেঁয়াজের ইয়েটা আর একটু ভালোভাবে আমি কষিয়ে নিব। কষানোর কাজ হচ্ছে রান্না। আপনি যত কষিয়ে রান্না করবেন রান্নাটা কিন্তু ততটাই মজা হবে। তো এই তো আমি কিন্তু এটা আরও ভালোভাবে কষিয়ে নেব। একদম যখন তেল বেশি আসবে তখন এটা আমি কষিয়ে একটু আর একটু পানি দিয়ে এটা আমি নামিয়ে নেব। তো এই আপনারা চাইলে কিন্তু এরকম ঝুরা ঝুরো রাখতে পারেন, তারপর আর চাইলে আর একটু পানিও দিতে পারেন। তো উপর দিক দিয়ে এভাবে তেল বেশি উঠেছে, তো এখন আমি সামান্য একটু এর মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি আর কিছুক্ষণ রেখে দিব। বন্ধুরা, যারা যারা এতক্ষণ পর্যন্ত লাইক দেন নাই, প্লিজ একটা ছোট্ট একটা সুন্দর করে একটা লাইক দিয়ে যাবেন। আর আশেপাশে থেকে কিছুটা শব্দ আসবে, কিছু মনে করবেন না, কারণ যেহেতু রাস্তার পাশে বাড়ি, শব্দ আসতেই পারে, কিছু মনে করবেন না। তো ঈদ স্পেশাল ঝুরা মাংস কিন্তু রেডি হয়ে গেছে। তো আপনাদেরকে একটা প্লেটের মধ্যে এই তো বেড়ে দেখাবো কতটা লোভনীয় হয়েছে আমার এই ঝুরা মাংসর রেসিপি। তো আপনারা চাইলে কিন্তু এটা গরম ভাতের সাথে কিন্তু খুবই টেস্টি লাগবে। আর দেখেন মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো এইভাবেই কোরবানি ঈদ আসলে আপনারা বাসার মধ্যে ঝুরা মাংস তৈরি করে খাবেন। অনেকেই কিন্তু এটা অনেক পছন্দ, আমারও কিন্তু অনেক ভালো লাগে।
তো যারা যারা আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, সবার জন্য সুস্থতার দোয়া রইল। আর আমাদের জন্য একটু দোয়া করবেন যেন আমাদের এখানে একটু বৃষ্টি হয়। আসলে পাকিস্তান কিন্তু বৃষ্টি কম হয়। আর এটা হচ্ছে আমাদের গাছের আম। এবার বেশি একটা আম আসে নাই, তারপরও কিছুটা আম আসছে। তো দেখেন আমগুলা কত সুন্দর লাগতেছে, আর আমগুলা কিন্তু অনেক মিষ্টি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর এখন মনে হয় যে প্রথমে শুরু হয়েছে আম, সবার গাছেরই আম পেকে গিয়েছে। এটা গাছ থেকে পড়ে ফেটে যায় একদম, যখনই মানে ছাদের উপরে পড়ে তখনই আমগুলো এরকম করে ফেটে যায়, অনেক আম এরকম হয়ে যায়। তো দেখেন অন্যান্য বারের তুলনায় কিন্তু এবার শুধু আমার আপনার আমার ভিডিওতে এই আমগুলোই দেখবেন আমাদের কাছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।